আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। ঈদ বাজারে চলে আসলাম। তোমাদের কি মার্কেটিং হয়েছে? পছন্দ হয়েছে একটা?
দুটো নিছি।
দুইটা দুইটা নেওয়া হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, দুইটা হয়েছে, এটা খুব ভালো দিক। দুইটা নিতে হবে না? পছন্দ হয়েছে? আচ্ছা, এখন কি তুমি দেখতেছো? দেখ
হ্যাঁ।
গাইস, দেখতে পাচ্ছ ওরা পোশাক খুব সুন্দরভাবে দেখতেছে, চয়েস হচ্ছে না, ইনশাল্লাহ হয়ে যাবে। ঈদ বাজার ভরপুর, মার্কেটিং চলছে, খুব ভিড়, এর ভিতরে শপিং চলতেছে দেদারস। গাইস, আপনারা সকলে আসতে পারেন কালীবাজার ফ্রেন্ডস মার্কেটের আগে আবির ফ্যাশন। খুব সুন্দর কালেকশন ওনাদের এখানে আছে, বাহারি রকমের কালারফুল ডিজাইনের readymade three piece, two piece, অনেক জামা কাপড় এখানে রয়েছে। পছন্দের মতো রুচিশীল জামা কাপড় রয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। আমরা অলরেডি এখানে আছি, ইনশাল্লাহ আরো কেনাকাটা হবে, আপনাদের সাথেই থাকবো, আপনারা সবাই সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। চলে যাচ্ছি এখান থেকে, কেনাকাটা শেষ আবির ফ্যাশন থেকে। না, এখন আমরা বের হয়ে যাব। অনেক অনেক গ্রাহক এখানে, ঈদের বাজারে মার্কেট প্রচন্ড ভিড়। আমি আগেও বলছি, অবশ্য পঁচিশ রমজানের ছাব্বিশ ছাব্বিশ তারিখ পঁচিশ রমজান, এই ঈদের ছুটিও প্রায় চলে আসছে কাছাকাছি, এবং বাজারেও প্রচন্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছেন। আমরা বেরিয়ে গেলাম। ওরে বাপ, জুতো কিন্তু ওই পাশে, ওই যে ডানে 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 চলে যাও, ডানে। গাইস, এই ভিড়ের মধ্যে মার্কেটে চলে আসলাম, মার্কেট কালীবাজার ফ্রেন্ডস মার্কেটে। এখন জুতার এখানে চলে আসলাম, অনেক জুতো, এখান থেকে জুতো নেওয়া হবে। আসলে ঈদ কেনাকাটায় প্রচুর ভিড় পড়ে গেছে, আমার মনে হয় আজকে থেকে আরো বেশি ভিড় হবে। আগামী দুই তিন দিনের ভিতরেই সবাই মার্কেটে চলে আসবে। দেখতেই পাচ্ছেন বিরাট ভিড় চলছে, মার্কেট ধুম বেচা কিনা। আর মানুষের ঈদ কেনাকাটা আসলে একটি আনন্দ রয়েছে, যার কারণে ক্রেতারা নেমে চলে আসছে অলরেডি মার্কেটে। আজকে থেকে মার্কেট ফিল আপ। গাইস, সবাই সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। প্রচুর বেচা কিনা, বেচা কিনার অবস্থা খুবই ভালো। চলে আসলাম আমার এক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আপনি কি বিক্রি করতেছেন?
নামাজের হিসাব।
নামাজের হিজাব। ওয়াও, দারুন ভাইয়া, নামাজের হিজাব বিক্রি করতেছে। কত করে ভাইয়া?
দেড়শো টাকা ভাইয়া,
অনলি দেড়শো টাকা, ওয়ান পিস দেড়শো।
ওয়ান পিস দেড়শো।
দারুন দারুন। গাইস, আজকের যে বাজার, ঈদের ঈদের যে মার্কেটের বাজার, আপনার কাছে কি মনে হচ্ছে? কাস্টমার ক্রেতার ভিড় কি অনেক?
জি, প্রচুর।
প্রচুর আরো আর
গেছে বাড়াতে এবার অনেক প্রচুর, যেমন দোকানদার তেমন কিনারও।
তাই? ও মানে ব্যবসাও বেশি, ক্রেতাও বেশি। আচ্ছা যাক, এটা ভালোর দিক। তো ইনশাল্লাহ এবার সবার ঈদ সবার ভালোই কাটবে। দোয়া করি আপনার ঈদ ভালো কাটুক, আপনার ব্যবসা লাভজনক হোক, আল্লাহ পাক আপনার ব্যবসার রুজি রুটি বাড়ায় দেব এবং আপনাকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেব। জি ধন্যবাদ।
ওকে।
এই জিরার দামে হীরা, চাক্কার দামে গাড়ি, হাড়ির দামে দই, ভাবি আপার কই এদিকে, দামের টাকা এদিকে, জিরার দামে হীরা। এ ভাবি আপা মাথায় নষ্ট, এই যে কালারে কালারে খানপুরে ভাবি, এ বন্দরে ভাবি, চাষার ভাবি, এদিকে অফারে অফারে, কালারে কালারে, এদিকে ভাবি আপা এদিকে অফারে অফারে।
ওয়াও, চলছে বেচা কিনা। মামা ভালো আছো?
ভালো জি আলহামদুলিল্লাহ বাবা।
খুব দারুণ বেচা কিনা চলছে তাই না? ঈদ বাজারে কি ক্রেতার ঢল কি নেমে গেছে?
জি বাবা, হ্যাঁ এদিকে ঈদের বেচা কিনা শুরু হয়ে গেছে।
মানে বোঝা যাচ্ছে এটা আগের বার থেকে এবার কি জমবে?
হ্যাঁ ইনশাল্লাহ আগের থেকে এখন বহুত ভালো।
তো তোমার ডাইরেক্টর খুব ভালো লাগছে মামা, এই কারণে তোমার নিয়ে নিলাম, বুঝতে পারছো?
জি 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 ভাই।
তো দোয়া করো সবার ঈদ যাতে সুন্দর কাটে, ভালো কাটে।
আর আমার কাছে কিছু কাস্টমার শিল্প অপোজিটের পাশে নারায়ণগঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, নারায়ণগঞ্জ কালীবাজার ফ্রেশ পার্কের আগে শিল্পকলা দেখতে পাচ্ছেন একাডেমি।
পঞ্চাশ দুশো।
প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় একদম ওই পাশ থেকে এ পাশ পর্যন্ত ক্রেতার ঢল। মনে হয় ঈদ মার্কেটিং এ নেমেই গেল। নারায়ণগঞ্জে এই প্রথম দেখা হচ্ছে এবার রমজানে এত ভিড়। তো শুরু হয়ে গেল ঈদ কেনাকাটা। সবাইকে ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা। বাহারি রকমের অনেক দোকান সানগ্লাসের দেখতে পাচ্ছেন, সানগ্লাস, ঘড়ি, এ পাশে প্রচুর লম্বা সিরিয়ালে প্রচুর দোকান এবং ক্রেতারও ভিড়। আশা করা যাচ্ছে এবার ঈদের যেই কেনাকাটার যেই জমজমাট যে পরিবেশ সেটা আমাদের সামনে চলে আসলো। গাইস সবাই আমার চ্যানেলে অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আমি Alamin Badol, Alamin Badol ভ্লগসে সবাইকে স্বাগতম। আমরা আসি বর্তমানে নারায়ণগঞ্জের রাস্তায়। আমাদের ঈদের যে কেনাকাটা সেটা চলছে এবং ঈদের যেই বেচা কিনা সেই ধুম শুরু হয়ে গেছে। লোকজন নেমে এসে পড়েছে মার্কেটে। আমার মনে হয় আজকে প্রচুর ভিড় হবে এবং আগামী দু একদিনের ভিতরেই মার্কেট খালি হয়ে যাবে। ফুটপাত থেকে শুরু করে দোকানের সবকিছুতেই দেখতে পাচ্ছেন বেচাকিনির যে ছোঁয়া, এই ছোঁয়া একেবারে চান রাত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই স্বাচ্ছন্দ্যে এবারে ঈদে আহ কেনাকাটা করতে পারবেন। বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জে ঢাকার খুব কাছাকাছি একটি এলাকা হিসেবে প্রচুর ঈদ ঈদ মার্কেটিং যেই আমাদের ক্রেতার ঢল আজ থেকে শুরু হয়ে গেল ইনশাআল্লাহ। আগামী চান রাত পর্যন্ত এই বেচাকিনি চলতে থাকবে।
আমার ওয়াইফ এবং ভাগ্নি দেখতে পাচ্ছেন, ওরা অনেক জিনিসপত্র দেখতেছে, আস্তে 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 দেখতেছে, দেখতেছে, কিনতেছে। আমার মুচকি মুচকি হাসি দেয়। আসলে বুঝতে পারছে যে ওরা ভিডিও করতেছে, বুঝছেন? পুরো মার্কেট করতে গেলে একটু আনন্দেরই ব্যাপার, আনন্দ থাকে, যে আনন্দ আমরা ছোটবেলা থেকেই পেয়ে আসতেছি। আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। অনেক আহ, বাচ্চাদেরকে নিয়ে আসছেন বাবা মারা, এটা খুব মজা, ওরাও খুব আনন্দ উপভোগ করতেছে, খুব ভালো, দারুণ। চাষারা গোল চক্কর এবং এই পাশে মার্কেট গুলো সুসজ্জিত, ঈদ বাজার ধুম বেচা কিনা চলছে।
আজকের উদ্বোধন করলো ছাব্বিশে মার্চ, আজকে ইয়ে হলো না।
আল্লাহ হাফেজ, নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই। ঈদ মার্কেটিং করে আমরা চলে যাচ্ছি বাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।